বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির দুই সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমকে লাইভ চলাকালীন শো*য়র বলে গালি দিল এখন টিভির এক অসভ্য চরিত্রহীন উপস্থাপিকা। আসিয়ার জানাজায় লাইভ টেলিকাস্ট চলাকালীন উপস্থাপিকা সাউন্ড মিউট করতে ভুলে যাওয়াতে এই কণ্ঠ লাইভেই এসে যায়। এদিকে এই উপস্থাপিকার গালিগালাজের তীব্র প্রতিবাদ করছেন নেটিজনরা। সচেতন মহল বলছেন, এই শাহবাগীদের মিডিয়া থেকে সমূলে উৎখাত করতে না পারলে আরেকটা শাহবাগ জন্ম দিবে। কিছু নেটিজন এই উপস্থাপিকা সম্পর্কে অন্য ধরনের মন্তব্য করছেন। তারা বলছেন, আগে যে কাস্টমারদের বিছানা গরম করত, কাস্টমারগুলো এখন বিদেশে পলাতক। সামনে ঈদ, টাকা পয়সা নেই, উপস্থাপিকার মাথা গরম, তাই এমন আচরণ করেছে সে। সর্বশেষ সংবাদ অনুযায়ী এ ঘটনায় উক্ত উপস্থাপিকা জেনিসিয়া বর্ণাকে চাকরিচ্যুত করেছে এখন টিভি কর্তৃপক্ষ। অন্যদিকে হাসানাত আবদুল্লাহ উপস্থাপিকাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন।